আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদাত ও ফযীলত সম্পর্কে জানব। জিলহজ মাসের ফযীলত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, কসম ভোরবেলার, কসম 10 রাতের। ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেছেন, এর দ্বারা উদ্দেশ্য জিলহজ মাসের প্রথম 10 দিন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট এ 10 দিনের তুলনায় কোনো দিন প্রিয় নয়, আর না তাতে আমল করা। সুতরাং তাতে তোমরা বেশি বেশি তাহলিল, তাকবীর ও তাহমিদ পাঠ করো। ইবনে হাজার রাহিমাহুল্লাহ বলেছেন, জিলহজ মাসের 10 দিনের ফযীলতের তাৎপর্যের ক্ষেত্রে যা স্পষ্ট তা হচ্ছে এখানে মূল ইবাদতগুলোর সমন্বয় ঘটেছে, অর্থাৎ সালাত, সিয়াম, সাদকা অর্থাৎ কুরবানির গোশত বিতরণ ও হজ, যা অন্যান্য সময় একসাথে আদায় করা হয় না। ওলামায়ে কেরাম বলেছেন, জিলহজ মাসের 10 দিন সর্বোত্তম দিন, আর রমজান মাসের শেষ 10 রাত সবচেয়ে উত্তম রাত। এ দিনগুলোতে আমরা যে আমল করব: 1. সালাত। ফরজ সালাতগুলোর পাশাপাশি বেশি বেশি নফল আদায় করা, যেহেতু এই দিনগুলো আল্লাহর নৈকট্য অর্জন করার সর্বোত্তম মাধ্যম। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তুমি বেশি বেশি সেজদা করো, কারণ তুমি এমন কোনো সেজদা করো না যার কারণে আল্লাহ তোমার মর্যাদা বৃদ্ধি করেন না এবং তোমার গুনাহ ক্ষমা করেন না। এটা শুধু 10 দিনের জন্য নয়, এটা সবসময়ের জন্য প্রযোজ্য। 2. সিয়াম পালন করা। যেহেতু অন্যান্য নেক আমলের মধ্যে সিয়ামও অন্যতম, তাই এই দিনগুলোতে খুব যত্নের সাথে সিয়াম পালন করা। হুনাইদাহ বিন খালেদ তার স্ত্রী থেকে, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌনক স্ত্রী থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের 9 তারিখ, আশুরার দিন ও প্রত্যেক মাসের 3 দিন রোজা পালন করতেন। 3. তাকবীর, তাহলিল ও তাহমিদ পাঠ করা। পূর্বে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে বর্ণিত হয়েছে, তাতে রয়েছে, তোমরা বেশি বেশি তাকবীর, তাহলিল ও তাহমিদ পড়ো। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন, ইবনে ওমর ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই 10 দিন তাকবীর বলতে বলতে বাজারের জন্য বের হতেন, মানুষরাও তাদের দেখে দেখে তাকবীর বলতো। তিনি আরও বলেন, ইবনে ওমর মিনায় তার তাঁবুতে তাকবীর বলতেন, মসজিদের লোকেরাও তা শুনত, অতঃপর তারা তাকবীর বলতো এবং বাজারের লোকেরাও। এক পর্যায়ে পুরো মিনা তাকবীর ধ্বনিতে মুখরিত হয়ে উঠত। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ দিনগুলোতে মিনায় তাকবীর বলতেন প্রত্যেক সালাতের পর, বিছানায়, তাঁবুতে, মসজিদে ও চলার পথে।
সশব্দে তাকবীর বলা মুস্তাহাব। মুসলমান হিসেবে আমাদেরও উচিত এই সুন্নতগুলো জীবিত করা, কারণ বর্তমান যুগে প্রায় পরিত্যক্ত এবং ভুলে যাওয়ার উপক্রম হয়েছে, এমনকি নেককার লোকদের থেকেও। অথচ আমাদের পূর্বপুরুষ এমন ছিলেন না। ৪. আরাফার দিন রোজা। হাজি ছাড়া অন্যান্যদের জন্য আরাফার দিনের রোজা খুব গুরুত্বপূর্ণ, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। তিনি আরাফার দিনের রোজার ব্যাপারে বলেছেন, আমি আল্লাহর কাছে আশাবাদী ইহা পূর্ববর্তী এক বছর ও পরবর্তী এক বছরের গুনার কাফফারা হবে। ৫. ১০ই জিলহজের ফযীলত। এ দিনগুলোর ব্যাপারে অনেক মুসলমানরাই গাফেল, অথচ অনেক আলেমগণের নিকট নিঃশর্তভাবে এ দিনগুলো উত্তম, এমনকি আরাফার দিন থেকেও। ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ বলেছেন, আল্লাহর নিকট সর্বোত্তম দিন ১০ই জিলহজের দিন, আর তা হজ্জে আকবরের দিন। যেমন সুনানে আবু দাউদে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সবচেয়ে বড় দিন হলো ১০ই জিলহজের দিন, তারপর মিনায় অবস্থানের দিন অর্থাৎ ১১তম দিন। কেউ কেউ বলেছেন আরাফার দিন অর্থাৎ ৯ জিলহজ তার থেকে উত্তম, কারণ সে দিনের সিয়াম ২ বছরের গুনার কাফফারা। আল্লাহ তাআলা আরাফার দিন যে পরিমাণ লোক জাহান্নাম থেকে মুক্ত করেন তা অন্য কোনো দিন করেন না। আরও এজন্য যে আল্লাহ তাআলা সেদিন বান্দার নিকটবর্তী হন এবং আরাফায় অবস্থানকারীদের নিয়ে ফেরেশতাদের সাথে গর্ব করেন। তবে প্রথম বক্তব্যই সঠিক, কারণ হাদিস তারই প্রমাণ বহন করে, এর বিরোধী কিছুই নেই। যাই হোক, উত্তম হয় আরাফার দিন, ৯ জিলহজের দিন। হাজি বা বাড়িতে অবস্থানকারী সবার উচিত সে দিনের ফযীলত অর্জন করা এবং তার মুহূর্তগুলো থেকে উপকৃত হওয়া। ইবাদতের এই মৌসুমগুলো আমরা কিভাবে গ্রহণ করতে পারি সেই সম্পর্কে আলোচনা। প্রত্যেক মুসলমানের কর্তব্য ইবাদতের মৌসুমগুলোতে বেশি বেশি তওবা করা, গুনাহ ও অবাধ্যতা থেকে বিরত থাকা, কারণ গুনাহ মানুষকে আল্লাহর অনুগ্রহ থেকে বঞ্চিত রাখে। গুনাহ ব্যক্তির অন্তর ও আল্লাহর মাঝে বাধা সৃষ্টি করে। বান্দার আরও উচিত কল্যাণকর ও শুভ দিনগুলোতে এমন সব আমল ও কাজে নিয়োজিত থাকা যা আল্লাহর সন্তুষ্টির কারণ। যে আল্লাহর সাথে সত্যতার প্রমাণ দেবে, আল্লাহ তার সাথে তার ওয়াদা বাস্তবায়ন করবেন। তিনি বলেন, আর যারা আমার পক্ষে সর্বাত্মক চেষ্টা চালায় তাদেরকে আমি অবশ্যই আমার পথে পরিচালিত করব। তিনি অন্যত্র বলেন, আর তোমরা দ্রুত অগ্রসর হও তোমাদের রবের পক্ষ থেকে মাগফিরাত ও জান্নাতের দিকে, যার পরিধি আসমানসমূহ ও জমিনের সমান, যা মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে।
হে মুসলিম ভাই, এ গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর জন্য সজাগ থাকো, তার প্রতি দৃষ্টি নিবন্ধ রাখো, তা যেন কোনোভাবেই তোমার থেকে অবহেলায় অতিবাহিত না হয়। ফলে তুমি লজ্জিত হবে, কিন্তু তোমার লজ্জা সেদিন কোনো কাজে আসবে না, কারণ দুনিয়া ছায়ার ন্যায়। আজকে আমরা কর্মস্থলে অবস্থান করছি, আগামীকাল অবস্থান করব প্রতিদান ও হিসাব নিকাশের দিবসে। জান্নাত কিংবা জাহান্নাম হবে আমাদের শেষ ঠিকানা। তুমি তাদের মতো হও, এ আয়াতে আল্লাহ যাদের উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, তারা সৎ কাজে প্রতিযোগিতা করত আর আমাকে আশা ও ভীতি সহকারে ডাকত, আর তারা ছিল আমার নিকট বিনয়ী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জিলহজ মাসের প্রথম 10 দিনে বেশি বেশি ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমিন। আপনি যদি ইসলামের সমস্ত হুকুম আহকাম মেনে চলতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।